এই অঙ্কটা দেখো দিয়েছে সিম্পলিফিকেশান থেকে, যেখানে বলেছে one by sixty eight plus sixty nine multiplied by sixty seven divided by sixty eight minus sixty নাইনের ভ্যালু কত হবে। তো এখানে আমরা উভয় দিকে যদি সিক্সটি এইটটা লসাগু করি এবং লসাগু করার পরে যদি সিক্সটি এইটকে কমন নিই, তাহলে সিক্সটি এইট কমন নিলে প্রথমে কী পড়ে থাকে? প্রথমে থাকে one plus sixty nine multiplied by sixty seven minus sixty নাইনের সাথে সিক্সটি এইট অ্যাড হয়ে যাবে, তাহলে মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে sixty nine multiplied by sixty eight. এতদূর বোঝা গেছে। এবার এখানে সিক্সটি এইটটা বাইরে ছিল। এবার এখানে দেখো সিক্সটি নাইন আর সিক্সটি নাইন একদিকে কমন আসে, তাহলে ওয়ান প্লাস এখান থেকে যদি আমরা সিক্সটি নাইন যদি আবার কমন নিই, তাহলে সিক্সটি নাইন কমন নিলে সিক্সটি সেভেন মাইনাস সিক্সটি এইটটা থাকে। এবার এখানে দেখো সিক্সটি সেভেন থেকে সিক্সটি এইট যদি আমরা মাইনাস করি তাহলে মাইনাস ওয়ান হয়, তাহলে one divided by sixty eight into one plus sixty eight R sixty seven থেকে যদি আমরা মাইনাস করি তাহলে সিক্সটি এইটটা বড়, তাহলে এখানে মাইনাস ওয়ান হবে। আর সেই মাইনাস ওয়ানটা যদি সিক্সটি নাইনের সাথে মাইনাস করি মাল্টিপ্লাই করি তাহলে এখানে পাবো মাইনাস সিক্সটি নাইন লিখতে পারি, তাহলে ওয়ান মাইনাস সিক্সটি নাইন এইটা আমরা লিখতে পারি। এবার এইটা যদি আমরা উপরটা যদি মাইনাস করি তাহলে সিক্সটি নাইন থেকে যদি আমরা ওয়ান মাইনাস করি তাহলে উপরে পাই আমরা মাইনাস সিক্সটি এইট এবং নিচে পাই আমরা সিক্সটি এইট, তাহলে এইটা যদি কাটাকাটি করি তাহলে আমাদের মাইনাস ওয়ান হয়ে যাবে এখানে সঠিক উত্তর, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।